আমার হাতে তিনটি ঝর্ণা দেখতে পাচ্ছেন, যেগুলো টিনের চালে বা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, টিনের চালে ইউজ করা হয় কৃত্রিম বৃষ্টি হিসেবে। তো তিনটা দেখতে কিন্তু অবিকল সেম, ভিডিওতে দেখতে হয়তো মনে হতে পারে যে তিনটে একই প্রোডাক্ট, কিন্তু এখানে আমি যদি একটা একটা করে দেখাই, দেখেন এটা কোনোভাবে ঘুরতেছে না। এটা আমি কিন্তু সমানভাবে ধরলাম কিন্তু ঘুরতেছে না, তাহলে এটা রেখে দিলাম। এরপরে এটাও দেখাচ্ছি, এটাও ঘুরতেছে না। আর এটা দেখেন, এটা ঘোরার পরেও আমি মুখ থেকে বের করার পরেও এটা ঘোরার পরেও কিন্তু এটাও ঘুরতেছে, এতটা এতটা স্মুথলি ঘুরতেছে যে আপনারা দেখতে পেলেন যে। তাহলে আমরা কোয়ালিটি যদি মেনটেন করতে যাই, এখানে দেখেন অবিকল সেম প্রোডাক্ট, তাহলে বুঝবেন কেমনে কোনটা ভালো। এটির ফিনিশিং ভালো না, এটারও ফিনিশিং ভালো না, আর যেটা কোয়ালিটি ফুল এটার ফিনিশিং ভালো এবং প্লাস্টিকের গুণগত মান শতভাগ নিশ্চিন্তে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, online electronics পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। আমার যে স্ক্রিনে আজকের ভিডিওর বিষয় হচ্ছে এই যে ঝর্ণাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টিনের চালে, খামারে এবং বাগানে বিভিন্ন শেডে পানির সেচ দেওয়ার জন্য ব্যবহার করা হয়। শুষ্ক মৌসুমে এবং প্রচন্ড যখন তাপ পড়ে তখন এই ঝর্ণাগুলো প্রচুর চলে। আমরা অনেকে কৃত্রিম বৃষ্টি বলে চিনে থাকি। আমার হাতে যে তিনটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটু আগেই যে দেখাইলাম, এখানে তিনটি প্রোডাক্টের তিনটা কোয়ালিটি দেখতে অবিকল সেম, একটু ডিফারেন্স। ভিডিওতে দেখতে অবিকল সেম কিন্তু একটু ডিফারেন্স হয়। তো সেক্ষেত্রে কিভাবে বুঝবেন কোয়ালিটি ভালো মন্দ কি? তা আমি যদি প্রথমে ভিডিওতে দেখাইছিলাম যে মুখে হাওয়া দিলে এটা ঘুরতেছে না, কিন্তু এটাও সেম অবস্থা। আর এটাতে কিন্তু খুবই স্পিডলি ঘুরতেছে এটা। এখন এটার কোয়ালিটি যে হালকা উনিশ বিশ উনিশ বিশ এরকম, মানে বেশি ডিফারেন্স না, হালকা ডিফারেন্স। তাহলে এটা কিভাবে বুঝবেন? কেনার সময় অবশ্যই নিশ্চিত বলে দিবেন যে যেটা রানিং বেশি হচ্ছে এবং কোয়ালিটি ভালো, ওটা দেওয়ার জন্য আমাদেরকে বলে দিবেন। এবং যেখান থেকে প্রোডাক্ট কিনেন এ ধরনের ভালোটা কিনবেন, নয়তো বা এটা খামারে লাগানোর পরে যা কষ্ট হবে আপনার না লাগানোই ভালো। কারণ এটা যখন ঘুরবে না, পানির প্রেশার পড়ার পরেও ঘুরবে না, তখন আপনার টিনের চালের উপর ওঠাটা কষ্টসাধ্য ব্যাপার। এখন যে বিষয়টাতে আসি সেটা হচ্ছে কিভাবে ফিটিং করবেন, এটার যে সাইজটা কত, এই বিষয়গুলো বলবো। ভিডিও শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকুন। এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে হাফ ইঞ্চি, অর্থাৎ আমরা যে সকেট এলবো গুলো লাগাই সেগুলো এলবো টি সেগুলোতে হাফ ইঞ্চি ফাইভে লাগাতে হবে। আপনার টিনের চালের সমান যে অংশটা থাকবে সেই সমান অংশটাতে থ্রি ফোর সাইজ লাগবে এবং নিচ থেকে মোটরের উপরে যাওয়া পর্যন্ত সেটাতে অর্থাৎ এখানে যদি আমি সিম্পলি দেখাই, প্রশ্ন থাকে যে এক গোড়া মোটর দিয়ে কয়টা এরকম ঝর্ণা চালাতে পারবো। এক গোড়া মোটরের প্রেসারের অনুযায়ী আপনার মোটর অনেক ধরনের হতে পারে, অনেক কোম্পানির আছে, কারণ মোটরের একটা প্রেসারের বিষয় আছে। যত হর্স পাওয়ার বেশি হবে তত প্রেসার বেশি পাবেন, যত প্রেসার বেশি হবে তত পানির স্পিডলি ঘুরবে বেশি। এখন পানি কতটুকু ছিটায়, আমি যদি প্রথম ভিডিওতে দেখাইছিলাম, আমি যদি এই বৃত্তটাকে যদি মনে করি যে এই সেন্টারে যদি আমি একটা ঝর্ণা বসাই ঠিক মাঝখানে, এই মাঝখান থেকে ঠিক চারপাশে দশ ফুট পর্যন্ত পানির কাভারেজ দিবে যদি আপনার পানির প্রেসার ভালো হয়। সর্বোচ্চ দশ ফিট পর্যন্ত যায় পানির প্রেসার অনুযায়ী। আপনার মোটর কিন্তু মেইন বিষয়, মোটর যত প্রেসার বেশি দিবে তত বেশি আপনার ভালো কাজ করবে এই ঝর্ণাগুলো। এখন আসি, একটা টিনের চাল যদি আপনার একটা খামার ধরেন হচ্ছে বিশ ফুট, দেখা যাচ্ছে বিশ ফুট খামারের মধ্যে পাশগুলো হচ্ছে দশ ফুট করে আর লম্বায় হচ্ছে বিশ ফুট। তখন আমি যদি এভাবে বুঝাই, এখানে পাঁচটা আর এখানে পাঁচটা, অর্থাৎ আপনার খামারটা ধরেন দশ ফুট লম্বা। তো অনেকে আসলে এতগুলো বোঝানোর কারণ হচ্ছে অনেকে সহজভাবে বুঝতে পারেন না, বারবার বলেন যে আমাদের এখানে এসে ফিটিং করে দিয়ে যেতে হবে। তো এখন আমরা সব জেলায় তো ফিটিং করা সম্ভব না, তাহলে ইলেকট্রিক যারা পাইপ ফিটিং এর কাজ করে ওনারা সহজেই পারবে আশা করি। এখানে এই যে পাঁচটি ঝর্ণা দেখতে পাচ্ছেন, এখানেও পাঁচটি ঝর্ণা, অর্থাৎ আপনার চালাটি যদি লম্বায় চালটি লম্বায় যদি দশ ফুট হয়, তাহলে মোটর দিয়ে কোনো না কোনো সময় দেখা যাচ্ছে আপনার বাড়িতে একটা মোটর আছে, তা আপনি চাচ্ছেন না খরচ বাড়াতে, তা আমরাও বলি যে অল্প খরচে করতে পারবেন, সমস্যা নেই। আর তাছাড়া একটা মোটরের জন্য এখানে দুইটা তো আর সম্ভব হয় না, ওক্ষেত্রে করণীয় হচ্ছে, তো এখানে যে ইয়াতে দেখতে পাচ্ছেন, কোনো কারণে যদি আপনার মোটরের প্রেশারটা না পান, সেক্ষেত্রে এখানে তো আর পাঁচটা দশটা মোটর বসানো সম্ভব না। তো তখন কি করবেন, তখন একটা মোটর চেঞ্জ করবেন অথবা যে মোটরটা আছে সেটাকে চলমান রাখবেন। একটা প্রথম মোটরের লাইনটা যাবে সরাসরি পাঁচটা ঝর্ণায়, আপনার শেডের এক পাশে পাঁচটা ঝর্ণা চলমান থাকবে। ধরেন এটা তো বেশিক্ষণ চালাতে হচ্ছে না, এটা তো আর পুরো দিন চালাতে হবে না বা এক ঘন্টা চালাতে হবে এমন না, পাঁচ থেকে দশ মিনিট বা সর্বোচ্চ পনেরো মিনিট চালানোর পরে এক সাইড বন্ধ রাখলেন, গেট বাল্ব দিতে বলবেন। গেট বাল্ব যখন থাকবে, গেট বাল্বের কারণে এক পাশ বন্ধ থাকবে, তখন মোটর চলাকালীন সময় অন্য পাশটা আবার চলমান থাকবে। এভাবে যদি আপনার পাশাপাশি তিন চারটা শেড থাকে, তিন চারটা খামার থাকে, তখন আপনার একটা মোটর দিয়ে পুরো শেডগুলো চালাতে পারবেন। একটা চালাবেন, একটা বন্ধ রাখবেন দশ মিনিট পর পর। তো এটা হচ্ছে খরচ কমানোর একটা টেকনিক। আমরা যারা খামারি আছি আমরা চাই যে কম খরচে যাতে খামারটা চালনা করা যায়, সেটা চিন্তা করি। তো এই হচ্ছে ফগারের বিষয়, ঝর্ণার বিষয়টা। এখানে প্রতি প্যাকেটে একশো পিস করে থাকে।
এগুলো হচ্ছে সবগুলো অরিজিনাল চাইনাগুলা। প্রথমে দেখাইছিলাম যে বাংলা যে প্রোডাক্টটা, তো কোয়ালিটি হচ্ছে মেইন। আপনি যখন খামারে লাগাবেন এটা টিনের চালের উপরে থেকে যায়, এটা ধুলোবালি পরে ময়লা হয়, বৃষ্টি হয়, রোদ হয়, মানে এক কথায় পুরো আবহাওয়াতে এটা অ্যাডজাস্ট হওয়ার জন্য একটা কোয়ালিটির বিষয় আছে। যখন প্রথমে দেখিয়েছিলাম মুখে হাওয়া দেওয়ার পরে কিন্তু ঘুরে নাই, প্রচুর হাওয়া দেওয়ার পরে এটা রোলিং হয় না, রানিং হয় নাই। কিন্তু যেটা কোয়ালিটি ভালো ওটা খুবই স্মুথলি একটু অল্প হাওয়াতেও এটা ঘুরছে। তো অবশ্যই প্রোডাক্ট নেওয়ার সময় ভালো মন্দ দেখে যাচাই বাছাই করে নেবেন। আর এখানে একশো পিস করে থাকে প্রতি প্যাকেটে, আর প্রত্যেকটা প্যাকেট মিলে দশটা প্যাকেটে এক হাজার পিস করে হয়। তো আপনারা যারা দোকানি বাইরে আছেন, পাইকারি নিতে যাচ্ছেন, এক হাজার পিস করেও নিতে পারেন অথবা একশো পিস করেও নিতে পারেন। কামারি ভাইরা যারা আছেন খুচরাও নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের সকল প্রান্তে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।